প্রশ্ন ছিল, একটা হচ্ছে আমার মেয়ের নাম হচ্ছে সুরাইয়া মেহনাজ, এটা কি ইসলাম সম্মত কিনা? আর দুই নম্বর হচ্ছে আমরা যে নামাজের সময় আলহামদু সূরার পরে আমিন বলি, এই আমিনটা কি আরবি শব্দ না বা বলা যাবে কিনা আর কি, এই দুটোই।
হ্যাঁ, আমিন আরবি শব্দ, আমিন বলা যাবে মানে বলা মুস্তাহাব, আমিন বলা মুস্তাহাব। তবে আমরা হানাফি মাযহাবে আমরা আমিন নিঃশব্দে বলি, আর বাকি তিন মাযহাবে আমিন বিল জেহের, একটু জোরে বলে, এটাই তফাৎ। কিন্তু আমিন বলা মুস্তাহাব, আমিন বলতে হবে। আর ওইদিকে আপনার সুরাইয়া যেটা নাম রেখেছেন সেটা ঠিক আছে, সেটা ইসলাম সম্মত নাম। সুরাইয়া মানে হচ্ছে আকাশের ধ্রুব তারকা, তো সুরাইয়া তারকা একটি তারকার নাম। আর মেহনাজ যেটা বলেছেন আপনি, সেটাও আপনার পজিটিভ এবং ভালো অর্থই আছে, সেটাও খারাপ নয়। আপনি সুরাইয়া মেহনাজ বলতে পারেন, এটা ধর্মসম্মত বা ইসলাম সম্মত শালীন একটি নাম, এতে কোনো সন্দেহ নাই। তো পরিশেষে আজকে শেষ করবার আগে আবারও আমরা ওই সাভারে বিপদগ্রস্ত আমাদের ছেলেমেয়েরা, আমাদের ভাই বোনেরা, তাদের জন্য আমরা যেন আজকে জুমাবার শুক্রবার সবাই মসজিদে গিয়ে গিয়ে আমরা সবাই দোয়া করা আমাদের দরকার, যে একসাথে 2 শতাধিক মানুষ এভাবে চলে গেলেন। আমাদের ছেলেরা কাজ করতে গিয়ে গরিব মানুষ, তারা বাচ্চা হারিয়েছেন এবং তারা এইভাবে আটকা পড়ে আছেন, এখনো এই বিল্ডিংয়ে অনেক আটকা পড়ে আছেন। তাদের জন্য আমাদের দোয়া করা দরকার। আমরা সবাই তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে হেফাজত করুন এবং যারা চলে গেছেন তাদেরকে আল্লাহ মাফ করে দিন, এই মর্মে আমরা দোয়া করি। আর এটাও আমরা দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এইসব ভুল বোঝাবুঝির থেকে উপরে উঠে মিলেমিশে থাকার তৌফিক দিন। এইসব বিষয় নিয়ে সেন্সিটিভ বিষয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব এবং হুজুরের প্রেম, এটা খুব সেন্সিটিভ বিষয়। এটা অনেকে বলতে পারেন হুজুর এসব ফরজ ওয়াজিব কিছু না, মুস্তাহাব কাজের জন্য এত বাড়াবাড়ি করেন না, বিয়ের মধ্যে একটু আলতা আনা হয়নি সেটার জন্য ফাটাফাটি হয়ে যায়, এটা অন্য জিনিস, এটা সেন্সিটিভ বিষয়। একটি স্যান্ডেল আনা হয়নি পাত্রীর জন্য, স্যান্ডেলের অভাবে বিয়ে ঠেকে থাকে কোনোদিন না, কিন্তু ওটার জন্য অনেক কিছু হতে পারে। সেন্সিটিভ জিনিস, এটা বিয়ে, বিয়েতে কেন এই ভুল করবে, এটা প্রশ্ন দাঁড়ায়। কাজে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়টি খুব সেন্সিটিভ, এটা মুস্তাহাব হলেও এটার সাথে সম্পর্ক কিসের? আদবের। আমি একজনের নাম শুনলাম, শুনে খুব ভালোবাসি মহব্বত করে বসে রইলাম, আরেকজন নামটা শুনে একটু দাঁড়িয়ে গেল, এই দুয়ের মধ্যে পার্থক্য আছে। সুতরাং এইটুকুই অনেক পার্থক্য করে দেয়। তা আজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত এবং আদব, এই দুটোকে আমরা বুকে ধারণ করতে পারি মৌত পর্যন্ত। এই ফরিয়াদ রেখে আপনাদের শুভকামনা করি। সকলে জুমার দিকে রওনা হবেন সবাই, আশা করি মসজিদে যাবেন বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে, এই আশা ব্যক্ত করে আজকের জন্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।